লতা সাদিয়া কইতেছে যে ধানগুলি যদি এখন সারতো তাহলে বোঝা যেত আর কি। যে প্রিয় ভাই বোনেরা, এই দেখেন ধান, ধান চাষ করে এখন মনে করেন গলার গোবত হয়ে গেছে গা। আমার না কান্তার। আর এই দেখেন আবার ভুট্টা, এখানে মোটামুটি এক বিঘা জমিনের ভুট্টা গতকালকে বৃষ্টির ভিতর ভাঙ্গাইছি। আনুমানিক হয়তো এখানে পঁচিশ মন হইতে পারে সম্ভবত, বিশ পঁচিশ মন তো হইবই। আর ধান, এই যে যে ধান পিছনে একটা ভিডিওতে দেখাইছিলাম যে ধান খেতে পানি দিতেছি, সেই ক্ষেতের জমির ধান। তো গত দুই দিন আসলে বৃষ্টির ভিতর অনেক পরিশ্রম করা হয়েছে। ধানও কাটছি, বৃষ্টিও আইছে, বাড়িতে ভুট্টাও আনছি, বৃষ্টিও আসছে, তো অনেক কাজ বাড়ির ভিতরে। যাই হোক, এখন এ ধান বিক্রি করতে হইব। কান্তার কথা হইল গে যে ধান যা করছো করছোই, এখন এগুলো বিক্রি করো, বিক্রি করে চাইল আনো, তারপরে লোক ভাত রান্ধে খামু। এটা লোক কথা, হেরা ধরতে পারবো না। তারা ওই লোক মনে করেন এই সিদ্ধ করতে পারবো না ধান। আমি ধান বুনছি, এখন ধান মনে করেন আমারই মনে করেন এটি সিদ্ধ করতে হইব, সব কিছু করতে হইব, কেউ ওই ধরবো না। এখন এই যে মা আছে, মায়ের জোর করে ধরাই, ধরো বউ আছে, কই এটি করো, কয় করবো না, কই বইনেরা একটু লগে সঙ্গে ধরে। ওখান ভাই আমার এটা বহুত বড় একটা গলার কাটা হয়ে গেছে গা। ওখানে এই কাটা গলায় টেনে বাইর করতে হইব, মানে এগুলো বিক্রি করে লাইতে হইব। কি একটা অবস্থা।
আগে তো কইছি সব কাম না করলে চলবো, কিন্তু এই দাম করবো না।
তো যাই হোক, পড়েছি মুগুরের হাতে, খানা তো খেতেই হবে, কিছু করার নাই। এই যে কতটি আনছি আইন না বড় মনে করেন এখানে রাইখা দিছি। বিল্ডিং এর ভিতর বৃষ্টি আইছে, রাখমু কই, তো খোলা বি খোলা এটার ভিতরে মনে করেন রাখছি। যাই হোক, আর এই বিল্ডিং এর দেখেন সেন্টারিং খুললে খোলানো হয়েছে। এখন এই যে আমি নিচের ফ্লোরটা অবশ্য ঢালাই দেওয়া হয় নাই এখনো।
তো এখন বিল্ডিং এর কাজ আপাতত একটু বন্ধ রাখছি, কারণ একটু খেতে খোলার এই যে জিরাত আসছে, ফসল আসছে, তো এগুলো আগে সারি, সারার পরে তারপরে ওই লোক আর কি, তারপরে আর কি এই বিল্ডিং এর কাজ করবো। তো যাই হোক, মায় ওই যে ওগুলো ঘুরাইতেছে, এখন বস্তা ভরমু, বস্তা ভরে তারপরে রাইখা দিবে। একদম ভিজা ছিল ধানগুলো, বৃষ্টি পাইছে, তো মোটামুটি এগুলো এখন চাপানো হইতেছে আর কি, একটু শুকাই শুকাইয়া। যাক, কয়েকদিন ধরে ভিডিও আসলে শেয়ার করা হয় না আপনাদের সাথে, কাজের ব্যস্ততার কারণে। কান্তাও ভিডিও শেয়ার করে না, আর আমরাও করা হয় না। আর এই যে দেখেন হাঁটতাছে,
থাকবো না হলে আমি কি করবো, আমি ঘুমিয়ে আমি
যাক ওখানে একটু সালাড।
কাল জানো কইছে শোনা কাম করো না, কালকে সারাদিন ভুট্টা দশ টাকা মাগরিবের জন্য পর গোসল করি নি কা।
কালকে মনে করেন সারাদিন কাম করছে, পুরা দিন এককালে, মানে গা গামে ভিজে গেছে।
তাই ভুট্টা কি কম নেই জায়গায়?
হয় এই বুটটা কম না তো, কইছি পঁচিশ মন হইব, বিশ পঁচিশ মন।
তাহলে এসারা যেন এসারা যেন আগে গোসল করছি মাগরিবের জন্য পরে।
হ্যাঁ, আর কি করছো কালকে?
ধান তো আমি আগে বলছি, সব কাম না করলো আমি ধরবো, কিন্তু ধান আমি ধরবো।
ওই দেখো মনু এ ঠোকরাইতেছে আমার, এ আরেক মনু।
সব ধানের শুকাইবো
এই তাহলে ওই এক বিঘা জমিনে ধান ওই ই করো।
হ্যাঁ ধানের শুনে আছে
লতা সাদিয়া কইতেছে যে ধানগুলি যদি এখন সারতো তাহলে বোঝা যেত আর কি, যে কদ্দুর আসলে কাজ করতে পারো।
ধান দাও ভাবিরে উড়াইতে দাও। ওই ধান বলুক না, পানিটা বলুক না।
দুই দিন না খেয়ে থাকবো না, আমি ধানের
ধান না হলে বাজাই কই কই কি করবে? তুই নাই কেডা তুই না না হলে ধান দিয়ে কি করবে? আমার নগদ পাইলো না, যে অরণইয়া আমি নাই
না
তুই এক কাম কর, সাদিয়া সালাড একটু ধর, খালি খালি সালাড একটু ধর আমরা।
লাল নতুন ভালো তো না
আরে এই জায়গায় ডাক্তার ছিল কাল সকালে, এই যে উড়াইয়া বস্তা ভরে লাইতো না।
বড় লাগবে না তুমি ডাক্তার।
তো নদীর পাড়ে আসছি আজকে, আর আদিয়ার বাবা আসে নাই, আমি আর আমার চাচি শাশুড়ি আসছি। বাড়িতে হচ্ছে বসে থাকা হয়, আর বিকেলবেলা যদি কাজ নাই কিন্তু শুয়ে থাকা হয়, দেখা যায় আর ভালো লাগে না। এর জন্য ভাবলাম যে একটু হাইটে আসি নদীর পাড়ে। আর আইসা দেখি এদিকে আয়োজন চলতেছে, আয়োজন চলতেছে, অনেক অনেক
তোরা ওই যে আমি পালাতাম খড়ি লেগে যা পাট খড়ি লেগে ওই যে উপরে যা।
হচ্ছে পিঠা বানাইতেছে।
আর আমি তোলা মরিচ তারার মধ্যে এদিকে এদিকে
তুমি কি গায়ে বসছো গায়ে
তাকে ইনভাইট করা হয়েছে।
তাই নি?
হুম।
আমরা
একা একা সারাদিন বাপের তো আহি না, সাদিয়ারে ফোন দিলাম তো
আর আব্বুর এই যে কইছে, আর আব্বু যে জমি রাখবো ওই জায়গা দিয়া খালি দৌড়াদৌড়ি করতে।
না না আদে লামিয়া
আগুনে
দেখতে পাচ্ছেন এখন একটুখানি ভরা ভরা লাগতেছে,
না গরম করলে আমি পারবো না।
আল্লাহ আগুনের উপর পড়বো না,
এই মুসারিন
আগে না ওই পাশে ওইটা ভেঙে লাগছে না।
তাই বেটা সিনিয়র তো খাইছ না, আধা আধা ঘন্টা লইলা না যাই নিলো খাইবেন না।
এই আল্লাহ এমন কাজকে
আপনার আবার কি শয়তানে চাইয়াইতেছে?
ওমা ওই দিয়ে
বাদাম তো রাইখা দিছে, আর এডি দেখেন না সব উড়াই লাইছে।
এটা রাখছি কে তাহলে?
এডি আর একটু বাতি হইব।
পাতি হয় না এখন তো ভাই, এর নিগে রাখছে।
না দেখতে নিয়ে
ওই আমাগো বরকিরে দিয়ে দেন, খেয়াল হইব নি।
এই নাও। এই যে বসে যে ই করতে দেয় না,
না।
আস না এটা। এই করছস কে? সবারে দেয় কিন্তু আমার দেয় না এখন পর্যন্ত। এটা আমার এই আশটা এই যে কি জানো অনেক মাইসের লুঙ্গি সিরালায় কাপড় সিরালায় না চিনলেই এমন করে। এই কামড় দিলি কে? হ্যাঁ ফোন দিয়েন। হ তো আশটা হচ্ছে গা অনেকই আশটা ওই যে যাদের না চিনে তারা আসলেই হচ্ছে উড়াল দিয়া লুঙ্গি থাকলে লুঙ্গি ছিঁড়া ফেলায়, নয়তো কাপড় ছিঁড়ে ফেলায়, এরকম অবস্থা। তো ভাবছি যে বিক্রি করে দিই, আদিয়ান বাবা বলতেছে যে না এটা বিক্রি করবো না, এটা এমনি থাকবো, যদি মইরা যায় তো যাক, এরকম। এখন প্রচুর পরিমাণ উলি উঠছে, ঘরে যাইতে পারতেছি না, ঘর অন্ধকার, লাইট জ্বালাইতে পারতেছি না। এই পাশেও সেম, এর জন্য হচ্ছে আগুন ধরাইছে, আগুন ধরাইলে একটু কমবো। মাগরিব আজান থেকে শুরু হয়েছে।
হ্যাঁ
আর দেওয়া লাগবো না, ওটি দিলে হয়ে যাবো গা। ওই কটা দিয়ে দাও, দুমায়ের যে কটা ইয়ে হয়ে যাবো না।
সরে যাও আদিয়ান, সরে যাও।
পরে দে পরে দে, ওটি শেষ হয়ে গেল। বোকা বেড়া, এটি শেষ না হলে আরাম আরাম
আর লাগবো না, আর লাগবো না বাবা, আর লাগবো না,
সব পুড়ে লাগছে। সেখানে পা ভাত দেখা দিতে।
এখানে এতগুলো আছে যে একবার মুখ দেয়
আর লাগবো না তো, সব পোড়া শেষ উলি।
না। পুরো বাবা
আহ।
আপনি না।
আস নয়টা। এই করছিস কে?
আমি ওটো না
সবারে দেয় কিন্তু আমার দেয় না এখন পর্যন্ত। এটা
বাজে মদ না।
আমার যেটা এই আশটা, এই যে কি জানো অনেক মাইজের লুঙ্গি সিরালায়, কাপড় সিরালায়, না চিনলে এমন করে। এই কামড় দিলি কে? হ্যাঁ ফোন দিয়েন। হ তো আশটা হচ্ছে গা অনেকই আশটা, ওই যে যাদের না চিনে তারা আসলেই হচ্ছে উড়াল দিয়া লুঙ্গি থাকলে লুঙ্গি ছিঁড়া ফেলায়, নয়তো কাপড় ছিঁড়ে ফেলায়, এরকম অবস্থা। তো ভাবছি যে বিক্রি করে দিই, আদিয়ান বাবা বলতেছে যে না এটা বিক্রি করবো না, এটা এমনি থাকবো, যদি মইরা যায় তো যাক, এরকম।